আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো E double eight Evo. আজকে দেখাচ্ছি E double eight Evo. দেখেন সেরকম ড্রোন। আর এই ড্রোনে এমন এমন ফিচার আছে ভাই, এই যে দেখেন এখানে লেখা আছে এইচডি ক্যামেরা ভাই, এইচডি ক্যামেরা, তারপরে ফটো এবং ভিডিও দুটাই হবে, one key return option, headless mode, speed control. এখন আমি বলি, এই ড্রোনে কিন্তু দুইটা ক্যামেরা আছে, সামনে একটা, নিচে কিন্তু আর একটা, দুইটা ক্যামেরা। দুইটা ক্যামেরাতে আপনি সামনেরটায় ফোর কে পাচ্ছেন, নিচেরটায় এইচডি পাচ্ছেন, এবং এটা ওয়ান কি রিটার্ন অপশন আছে এই ড্রোনে। সো এই ড্রোনটা কিন্তু আমরা চায়না থেকে আজকের শিপমেন্টে কিন্তু হাতে পেয়েছি। হাতে পাওয়া মাত্রই কিন্তু দেখতে পাচ্ছেন রিভিউ করতে চলে এসেছি। আজকে ড্রোন ক্যামেরাগুলো আমরা একদম জলের দামে বিক্রি করব, একদম জলের দামে। যে দামে বিক্রি করব বাংলাদেশের কোনো জায়গায়, কোনো দোকানে, কোনো মার্কেটে, কোনো শপে আপনি এত লো প্রাইসে এই ড্রোন ক্যামেরাগুলো পাবেন না। এটা আমি আপনাদের মাঝে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই। ড্রোনের জন্য সেরা। দেখেন কত ড্রোন, আমি একদম ড্রোনের মধ্যে ডুবে আছি, দেখতে পাচ্ছেন ড্রোনের অভাব নাই। কত ড্রোন লাগবে ভাই, শত শত মডেল আছে আমাদের কাছে, একটা মডেল না। কি মডেল দরকার আপনার বলবেন? শুধু শুধু ডিসপ্লে পর যে নাম্বারটা আছে, আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. শুধু এই নাম্বারে WhatsApp এ একটা স্ক্রিনশট পাঠাবেন, যে ড্রোন দরকার আপনাদের আমি সেই ড্রোনটা দেব একদম পানির দামে। সো আজকে মূলত আমরা রিভিউ করতে এসেছি E double eight Evo. এই ড্রোনটি একদম প্রফেশনাল ড্রোন, কারণ এটাতে ব্রাশলেস মোটর আছে, জিপিএস আছে। আর জিপিএস কাজ কি আপনারা জানেন যে এই ড্রোনটা দুই কিলোমিটার পাঠাবেন, একটা বাটনে চাপ দিবেন, ড্রোন কিন্তু আবার রিটার্ন চলে আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই জিপিএস এর কাজ। তাহলে এই কাজটা আমি বাস্তবে দেখাবো, তার আগে চলুন আনবক্সিং করে নিই, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। চলুন। Hey guys, welcome back our new video Water Price YouTube channel থেকে বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো E double eight Evo brushless motor. দেখতে পাচ্ছেন E double eight Evo brushless motor, ভাই সবচাইতে সেরা ড্রোন বর্তমান সময়ে। আপনি বর্তমান সময়ে যদি ভালো মানের একটি ড্রোন চান, সো আমি মনে করি এটার চাইতে ভালো ড্রোন আর হতেই পারে না। Double camera, double battery, double fan, brushless motor, remote control, full professional, এবং এটা রোটেট করা যায়, ক্যারি করা ব্যাগ আছে। আর এই ড্রোনের সবচাইতে ভালো লাগে আমার, যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে এই ড্রোনটাকে রিটার্ন আনতে পারবেন। এর সুবিধা কিন্তু এই ড্রোনটাতে আছে, যেটা কিন্তু অন্য কোনো ড্রোনে এখন পর্যন্ত দেওয়া হয়নি। তাহলে চিন্তা করুন এটা কত উন্নত মানের, কত হাই কোয়ালিটির ড্রোন। বন্ধুরা তাহলে চলুন আমরা E double eight Evo এই ড্রোন ক্যামেরাটি আমরা ফাইনালি আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাই।
যে বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন, ঠিক আছে। সো এই এটা কিন্তু খুবই সীমিত সংখ্যক কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যদি মনে করেন যে পরে নিব, সেক্ষেত্রে কিন্তু নাও পেতে পারেন, কারণ এত ভালো মানের ড্রোন সবসময় কিন্তু আমাদের স্টকে থাকে না, বা আপনার চাইলেও কিন্তু পরবর্তীতে নাও পেতে পারেন। তাই উন্নত মানের ভালো মানের ড্রোন যদি নিতে চান আপনি এখনই এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনাদের লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি ড্রোন সেট। আর এই ড্রোন সেটটা আমরা এখন খুলে নিলাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি দেওয়া হয়েছে, এই ব্যাটারিটা পাচ্ছেন। আর তারপরে পেয়েছেন চমৎকার একটি রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল আছে। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে আছে charger, cable, propeller protection, screwdriver, মানে যা যা একটা ড্রোনের সাথে অ্যাক্সেসরিজ লাগে সবই আছে। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার একটি কিউআর কোড স্ক্যানার, যেটা কিউআর কোড স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন। আর এবার পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, যেটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন। এই অ্যাক্সেসরিজগুলো আপনার থাকবে। সো এরপরে আমরা ফাইনালি আপনাদের মাঝে আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কত অস্থির লেভেলের একটি ড্রোন। এই ড্রোনের মোটরগুলো দেখেন ব্লাশলেস মোটর, এবং ব্লাশলেস মোটর এই ড্রোনটা বাতাসের মধ্যে একদম একদম জায়গা মতো কিন্তু স্টেবল থাকে। আপনি যদি কন্ট্রোল নাও করেন তবুও এটা এক জায়গায় একদম স্টেবল দাঁড়ায় থাকবে। E double eight Evo, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটি ক্যামেরা, সামনে আরও একটি ক্যামেরা, ডাবল ক্যামেরা পাচ্ছেন এই ড্রোন ক্যামেরা। আর এটার যা ভিডিও ফুটেজ ভাই, আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। ভিডিওটা টানবেন না, জাস্ট দেখতে থাকেন ভিডিওটা। ভিডিও কোয়ালিটি দেখলে বলবেন যে তৌফিক ভাই এটা আমাকে এখনই পাঠান একটা, সেটা এত ভালো মানের একটি ড্রোন, ঠিক আছে। সো এই যে আমরা এটা খুলে নিচ্ছি, দেখেন ডানাগুলো খুলে নিচ্ছি। ও আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ড্রোন। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল, দেখেন। ও অস্থিরভাবে কিন্তু এটা ওপেন হয়ে গেল, অস্থিরভাবে অন হয়ে গেল। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনারা নিতে চান, আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে রেখেছি। আমাদের নাম্বারটা হচ্ছে zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার হাতের কাছে আমরা পৌঁছাই দেবো এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে আমরা ফ্লাইং করবো এবং পাশাপাশি ভিডিও টেস্ট করে দেখাবো। তাহলে চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইংটা শুরু করি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা ব্ল্যাকটা ফ্লাইং করছি এবং ব্ল্যাকটা কিন্তু জাস্ট গর্জিয়াস। দেখেন আকাশে কিন্তু ব্ল্যাকটা অনেক সুন্দর বোঝা যায় এবং ক্লিয়ার বোঝা যায়। দেখেন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আমরা উড়াচ্ছি, জাস্ট একবার নিজের চোখে দেখুন কতটা অস্থির।
বন্ধুরা এই যে দেখেন, আমি কন্ট্রোল করছি না, ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল আছে। দেখেন আমি কোনো প্রকার কন্ট্রোল করছি না, কিন্তু ড্রোন এক জায়গায় দাঁড়া আছে, একদম নিখুঁত কন্ট্রোল কিন্তু। দেখছেন কত সুন্দর কন্ট্রোল, একদম ফাটাফাটি কন্ট্রোল কিন্তু।
এই যে এই যে দেখতে পাচ্ছেন আমরা লাইভ দেখতে পাচ্ছি, কিন্তু লাইভ দেখা যাচ্ছে ওই যে ড্রোন দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ড্রোন, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আকাশে, ওই যে দেখতে পাচ্ছেন খাজুর গাছ, এই দেখতে পাচ্ছেন পাট ক্ষেত।
বন্ধুরা, পাট ক্ষেতের উপর দিয়ে ড্রোনটা উড়াচ্ছে, যেটা আমি মোবাইলে কিন্তু একদম লাইভে দেখিয়ে দিলাম। অনেকে বিশেষ করে যে আমরা এই ড্রোন দিয়ে এটা রেকর্ড করেছি কিনা এরকম সন্দেহ থাকতে পারে, তাদেরকে একদম লাইভে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই পাটের জমির এখানে কিন্তু ড্রোনটা আমরা উড়াচ্ছি এবং পাটের জমির যে রাস্তা, এই রাস্তার উপর থেকে কিন্তু আমি কন্ট্রোল করছি এবং পাট ক্ষেতের কিন্তু ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। তাহলে কেমন রেকর্ড হলো সেটা আপনারা দেখতে থাকুন। এবং যদি আপনার এই ড্রোন ক্যামেরাটি আপনার বাগান আপনি তদারকি করতে চান, অর্থাৎ পুকুর তদারকি করতে চান, আপনার লিচু বাগান তদারকি করতে চান, আপনার ক্ষেত আপনার তদারকি করতে চান এবং আপনার গ্রাম শহর সব কিছু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। এবং সামনের ক্যামেরা থাকছে ষোলো মেগাপিক্সেল, যেটা কিনা উনিশশো বিশ বা হাজার আশি আপনার রেজুলেশন শুধু নিচেরটা, আর সামনেরটা পাচ্ছেন আটত্রিশশো চল্লিশ বাই আপনার একুশশো ষাট, যেটা কিনা ফোর কে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এই মুহূর্তে পেয়ারার যে ক্ষেত আছে বা পেয়ারার যে বাগান আছে, সেই পেয়ারার বাগান কিন্তু আমি দেখতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন যে শশার বাগান আছে, সেই শশার বাগানটা আমি মানে দেখতে পাচ্ছি। এরকমভাবে যারা ড্রোন ক্যামেরা দিয়ে তাদের গ্রামটা এক্সপ্লোর করতে চায় এবং পাখির চোখে আপনার গ্রামটা, আপনার শহরটা আপনি দেখতে চান, তারা ড্রোন ক্যামেরা কিন্তু নিতে পারেন আমাদের কাছে, যেটা কিনা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবে সামনে এবং নিচেরটা কিন্তু হাজার আশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি রাস্তার ভিডিও ফুটেজটা নিচ্ছি, কত সুন্দর হয়েছে, অসাধারণ মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড আপনি করতে পারবেন। কিন্তু ভিডিও রেকর্ডটা অবশ্যই সকালবেলা এবং বিকেলবেলা করবেন, যখন রোদ থাকবে না। আমরা যখন বিকেলবেলা রেকর্ড করতেছি এরকম টাইমে আমরা রেকর্ড করবেন, মাথা নষ্ট করা রেকর্ড হবে বন্ধুরা। আর আমাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা কিন্তু উঠছে, এটাও কিন্তু অস্থির একটি কালার। আপনার যেটা ভালো লাগে নিয়ে নেন না, কোনো সমস্যা নাই। তাহলে এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন অর্ডার না বাটনে ক্লিক করে।
বন্ধুরা, আপনারা E double eight Evo এই ড্রোন ক্যামেরাটি ভিডিও টেস্ট দেখলেন, আসলেই মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। সো এই ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন E double eight Evo এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ, অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে মাত্র দুশো টাকা অ্যাডভান্স নিয়ে অর্ডার কনফার্ম করে দেবে।